আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান শুধু হেলাই খেলাই যেন কেটে না যায় সম্ভাবনার ক্ষণ আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান শুধু হেলাই খেলাই যেন কেটে না যায় সম্ভাবনার এখন কত ফুলগুলো ঝরে গেছে সাহাদাতে তবু মূল গুলো মরে নিতো অপঘাতে মোরা সাহাবেরা চুলের জিন্দেগানির সাজে গড়ে তুলি সহিদি সোপান। গড়ে তুলি সহি দিসুপান গড়ে তুলি সহিদ দিসুপান আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান খেলাই খেলাই যেন কেটে না যাই এখন আলাইকুম